Assalamu alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, আম্মু সকালবেলা গরম গরম খিচুড়ি রান্না করছে। টানা কয়েকদিন রোদ ছিল, তারপর টানা কয়েকদিন বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি খেলে ভালোই লাগে। তো তার সাথে আম্মু করেছিল ডিম ভাজি আর আলু ভাজি। খিচুড়ির সাথে কিন্তু মাস্ট ডিম ভাজি থাকতেই হয়। আর আম্মু আজকে আলু ভাজিটা নতুন স্টাইলে করেছিল। আজকে খুব সকাল সকালে আম্মু রান্না বাড়ার কাজ শেষ করে ফেলেছে, কারণ আজকে আমরা আমাদের খামার বাড়িতে যাব, ওখানে অনেকগুলো কাজ আছে। অনেক দিন ধরেই খিচুড়ি খাওয়া হয় না, কারণ রোদের মধ্যে গরমের মধ্যে খিচুড়ি খেলে গলাটা শুকিয়ে যায় বারবার। তো এই তো আম্মু দুপুরের জন্য পাটের শাক রান্না করবে, আর সাথে আগে থেকে তরকারি রান্না করা ছিল। তারপরে আমরা খামার বাড়িতে চলে গেলাম। আর প্রতিদিন এসেই আমের ভিডিও করার কথা মনে থাকে না, আর এইবার এসে প্রথমে আগে আমের ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে খামারের সামনের একটা ছোট্ট গাছে অনেকগুলো আম ধরেছে। বড় বড় গাছগুলোতে তেমন আম ধরেনি, এই ছোট গাছে অনেকগুলো আম ধরেছে। আর এটা প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে তেঁতুলের গাছ, পরে শুনলাম এটা আমলকির গাছ। আসলে এটা আমার বোনের স্কুল থেকে দেওয়া হয়েছে। আর সাথে আরেকটা ডালিমের গাছও দেওয়া হয়েছে। তো তার আগে আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। আর হ্যাঁ, আসলেই অনেকগুলো কবুতর ছিল, আমি সবগুলো বিক্রি করে দিয়েছি, কারণ আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই কয়েকদিনে অনেক কিছু হয়ে গিয়েছে। আমাদের যে অনেকগুলো মুরগি ছিল, দেশি মুরগি, সেগুলো একটা অজানা রোগে মারা যেতে শুরু করে। তারপরে আমরা সেগুলোকে বিক্রি করে দিই আর কিছু খাওয়ার জন্য রেখে দিই। তো শেষ পর্যন্ত মাত্র দুটো মুরগি বেঁচে ছিল, আর সেটা এখনও আছে। আর মুরগি থেকে হয়তো কবুতরের মাঝেও এটা ছড়িয়ে যেতে পারতো, তাই আমরা আগে কবুতরগুলোকে বিক্রি করে দিয়েছি। আর কিছু মুরগির বাচ্চা ছিল, তো সেগুলো আমি নানি বাসায় দিয়ে দিয়েছি, কারণ এখানে থাকলে হয়তো মরে যেতে পারতো। আর দুটো মুরগির মধ্যে যেটা ললিতা, মানে আমরা ললিতা বলে থাকি, তো সেই মুরগিটাকে 10টা ডিম দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই খালি জমিটাতে কিছু শাক আর কিছু মরিচ, বেগুন ইত্যাদি লাগানো হবে, তো সেই জন্য জমিটাকে প্রস্তুত করা হচ্ছে। আর এই পাশে দুটা এমনি এমনি কুমড়ার গাছ হয়েছে, তো সেগুলোকে না নষ্ট করে এইদিকে জানলা দিয়ে দেওয়া হলো, যাতে গাছগুলো বড় হয়। আর এই তো বীজ ছিটানো হচ্ছে। আমাদের কিন্তু জানা নেই কীভাবে আসলে এগুলো করতে হয়। আসলে আগে কখনো এগুলো লাগানো হয়নি, এবারই প্রথম লাগানো হচ্ছে। এখানে খুঁড়া শাক, লাল শাক আর পাটের শাক লাগানো হচ্ছে। আর পাশে আবহাওয়াটা একটু একটু ঠান্ডা ছিল, তাই কাজগুলো করা গেল। অনেক রোদ থাকলে হয়তো এগুলো করা যেত না। আর এই তো অর্ধেকে সবগুলো বীজ ছিটানো হয়ে গেল, আর হচ্ছে বাকি অর্ধেকে ছোট ছোট চারা লাগানো হবে। আর প্রথম গাছটা আম্মুই লাগালো বিসমিল্লা করে। আর প্রথমে লাগিয়েছিল বেগুন গাছ, তারপরে দুই জাতের মরিচ গাছ আনা হয়েছিল। তো প্রায় এগুলো অনেক দিন আগেই আনা হয়েছিল, মানে 3 দিন হচ্ছে।
লাগানোর টাইম হচ্ছিল না। তারপর এখানে একটা ভুল হয়, আমরা কাজ করে বাসায় গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে আবার বিকালে এসেছিলাম, তো তখনকার ভিডিওটা আর করার মনে ছিল না। আর বিকালের এই ক্লিপটাই শুধু নিতে পেরেছিলাম। আর দুটো মুরগি কিন্তু কবুতরের ঘরেই থাকে, যেহেতু কবুতর কমে গেছে। বাসায় আসার পর আম্মু মুড়ি মাখালো চানাচুর দিয়ে, আর আম্মুর মুড়ি মাখা কিন্তু অনেক সুস্বাদু হয়। আর সাথে আসার সময় জিলাপি নিয়ে এসেছিলাম। আর আম্মুর ঝালের সাথে মিষ্টি খাওয়ার অভ্যেস আছে, আর চিনির জিলাপির চেয়ে আমার এই গুড়ের জিলাপিটাই অনেক ভালো লাগে। এবার আপনাদের একটা নতুন জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে নতুন টেবিল ম্যাট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এটা বানানো হয়েছে, প্রথমে গোলাপি সুতা দেওয়ার কথা ছিল, কিন্তু তারপর লাল দেওয়া হয়েছে, লাল গোলাপ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Assalamu alaikum.